প্রধান বিচারপতির বাসভবন সহ কিছু এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ। ডিএমপি। জনশৃঙ্খলা রক্ষায় প্রধান বিচারপতির সরকারি বাসভবন, বিচারপতি ভবন, জাজেস কমপ্লেক্স, সুপ্রিম কোর্টের প্রধান ফটক, মাজার গেট, জামে মসজিদ গেট, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ ও ২ এর প্রবেশ গেট, বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউট ভবনের সামনে সব ধরনের সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল ও শোভাযাত্রা নিষিদ্ধ করে আবার গণবিজ্ঞপ্তি দিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। আগামীকাল সোমবার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এ আদেশ বহাল থাকবে বলে এতে জানানো হয়। ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর সই করা এক গণবিজ্ঞপ্তিতে আজ রোববার এ তথ্য জানানো হয়েছে। গণবিজ্ঞপ্তিতে বলা হয়, সর্বসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জনশৃঙ্খলা রক্ষায় ঢাকা মহানগর পুলিশ অধ্যাদেশের ২৯ ধারায় অর্পিত ক্ষমতা বলে আগামী সোমবার ১৪ জুলাই থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত প্রধান বিচারপতির সরকারি বাসভবন, বিচারপতি ভবন, জাজেস কমপ্লেক্স, সুপ্রিম কোর্টের প্রধান ফটক এবং মৎস্য ভবন সংলগ্ন সড়কে সব ধরনের সভা সমাবেশ, মিছিল, মানববন্ধন, অবস্থান, ধর্মঘট, শোভাযাত্রা ইত্যাদি নিষিদ্ধ করা হলো। এর আগে গত ১২ জুন প্রধান বিচারপতি বাসভবন ও সুপ্রিম কোর্ট এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করে গণবিজ্ঞপ্তি জারি করেছিল ডিএমপি। এক মাস পরে আবার এসব এলাকায় সভা ও সমাবেশ নিষিদ্ধ করে নতুন গণবিজ্ঞপ্তি জারি করা হলো। এছাড়া ৮ই জুলাই আলাদা আরেক গণবিজ্ঞপ্তিতে বাংলাদেশ সচিবালয় এলাকায় প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন, যমুনা ও পার্শ্ববর্তী এলাকায় হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়, কাকরাইল মসজিদ মোড়, অফিসার্স ক্লাব মোড় ও মিন্টু রোড মোড়ের মধ্যবর্তী এলাকা যে কোনো প্রকার সভা সমাবেশ, মিছিল, মানববন্ধন, অবস্থান ধর্মঘট, সভা নিষিদ্ধ করা হলো।